মনে পড়ে নীলা সেই পৃথিবীর কথা সেই সুতা গন্ধ মাখা হিম পৃথিবীর কথা যেখানে আমরা কাটিয়েছিলাম কত কত সহস্র বছর জীবনের উত্তম রক্তস্রোতী আমরা ভেসেছিলাম কত কত কাল সেই পৃথিবী আর সেই তুমি আর আমি মনে পড়ে মনে পড়ে আমরা ছিলাম যৌবন দেখত সুন্দর যেন শেষ প্রহরের সূর্যাস্তের লাল আভার মতো

মনে পড়ে ইনিরা তোমার আমার সেই প্রথম চোখে চোখ রাখা যেন এক রহস্যময় ঠান্ডা আনন্দের ঝলকানি বয়ে গিয়েছিল আমাদের সমস্ত শরীরে তারপর তারপর শুধুই ইতিহাস কাপা প্রেমের রক্ত নীল বিভা তোমাকে করেছিলো স্বর্ণকমলের মতো দ্বীপ সিঁদুরের মতো রাঙা আর তোমাকে পাওয়ার রক্তাপ আগুন নেশায় আমি হয়েছিলাম রণধির দিব্বিজয়ী বীর কত যুদ্ধ করেছিলাম জয় উড়িয়েছিলাম কত রক্তের হয়ে গিয়েছিল কত কত নগর কত রাজ্য কত মহাদেশ ধ্বংস হতে চলেছিল পৃথিবী একটি ভুবন মোহিনী সেই প্রেমের দীপ্তি একদিন ভাষিত করেছিল পুরো পৃথিবী জানিয়ে আজও তো ওই পৃথিবীতে রচিত হয় কত কত কিংবদন্তি কত মহাকাব্য কত কবিতা মনে সেই পরেই মায়াবী পৃথিবী আর সেই সব আগুন দিনের কথা সেই দিনগুলো আজ কোথায় নীলা সব হারিয়ে গেছে মহাকালের নিঃশব্দ হিম অন্ধকারে রয়ে গেছে শুধু নস্টালজিয়ার ধূসর পাতায় পৃথিবী ছেড়ে আজ আমরা অনেক দূরে অনেক অনেক দূরে জীবন ছাপিয়ে জীবনের ওপারে অন্য কোথাও যেন অসীম এক অন্ধকারের অতুল বিবরে ক্ষয়িত জীর্ণ দেহে পড়ে ডোপামিন নিন ছেড়ে গেছে কবে আমাদের মাথা থেকে একটা নারিনের রহস্য খেলাও শেষ হয়ে গেছে আর সেই উন্মাদনা নেই নেই মাথার ভিতরে স্নিগ্ধ আগুনের জল নেই ধ্বংসের সেই উন্মত্ততা নেই কোনো অস্থিরতা নেই কোনো ঘোর ক্ষিপ্রতা যেন এক প্রচন্ড দুর্দান্ত সঙ্গমের পরে শীর্ষ সুখের অপার্থিব আনন্দ পাওয়া হয়ে গেলে অবিশ্বাস্য এক ক্লান্তির ভার পরস্পরের চোখে চোখ রাখি হাতের উপরে রাখি হাত কিন্তু আজা মাথায় ঝরে না সেই রহস্যময় আগুন ঝরনা আজ কেবলই শান্ত ধীর এক নদী বয়ে চলে আমাদের হৃদয়ে আজ প্রেম নেই নেই সেই শিহরু শুধু ভালোবাসা খেলা করে রক্তে ওই পৃথিবী আজ আমাদের আজও ডাকে আমাদের নিভিড় হাতচানি দিয়ে অনবরত ডাকে কিন্তু ওই পৃথিবীতে আর ফেরা যায় না নীলা যেমন ফেরা যায় না জীবনে সুদূর সেই রক্তাক উত্তাল যোগ